মার্কিন প্রেসিডেন্ট Donald Trump আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রে। সম্প্রতি এক অনুষ্ঠানের সময় তার চোখ বন্ধ অবস্থায় ঘুমিয়ে পড়ার মতো একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিটি ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে নেটিজেনদের নানা রসিকতা ও ব্যঙ্গাত্মক মন্তব্য। ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার জনপ্রিয় ওজন কমানোর ওষুধের দাম কমানোর ঘোষণা দেওয়ার অনুষ্ঠানে। কেউ একজন মুহূর্তটি ক্যামেরাবন্দি করে পোস্ট করলে তা মুহূর্তেই ছড়িয়ে পড়ে টুইটার, ইনস্টাগ্রাম ও রেডিটে। অনেকে মজার ছলে লিখেছেন, দেশ নিয়ে ভাবতে ভাবতেই ক্লান্ত হয়ে পড়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আবার কেউ লিখেছেন, ভোটের আগে একটু পাওয়ার ন্যাপ দরকার ছিল। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমের প্রেস অফিস তাদের এক্স অ্যাকাউন্টে ছবি পোস্ট করে লিখেছেন, ডোজি ডন is back, অর্থাৎ ঘুমন্ত ডন ফিরে এসেছে। আর সবার এত হাস্যরসের কারণ হল ট্রাম্প নিজেই দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী জো বাইডেনকে স্লিপি জো বলে ব্যঙ্গ করেছিলেন। তবে ট্রাম্পপন্থীরা দাবি করছেন ছবিটি ভুল মুহূর্তে তোলা, তিনি আসলে চোখের বিশ্রাম দিচ্ছিলেন, ঘুমাচ্ছিলেন না। যেভাবেই দেখা হোক না কেন, এই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় হাসির খোরাক, আবার কারো কারো কাছে রাজনীতির ক্লান্ত মুখের প্রতিচ্ছবি। News desk, Dhaka Digit.